আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে নবম শ্রেণী জীবন ও জীবিকা ২য় অধ্যায় উদ্যোক্তা হিসেবে যাত্রা, ৪১ পৃষ্ঠা দলগত কাজ। এখানে দলগত কাজ কি দেয়া আছে সেটা আমরা শুরুতে পড়ব। এখন থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত সকল অনুষ্ঠানে শিক্ষকের সহায়তায় তোমরা ব্যবসার কার্যক্রম পরিচালনা করবে। ব্যবসাটি পরিচালনার জন্য বর্ণিত নির্দেশনা অনুসরণ করে এবং আগের আইডিয়াকে প্রয়োজন অনুযায়ী পরিমার্জন করে পরিকল্পিত উপায়ে প্রকল্প বাস্তবায়ন করো অথবা নতুন কোনো আইডিয়া নিয়ে কাজ করতে পারো। উদ্যোক্তা হিসেবে তোমাদের যাত্রা শুভ হোক। এখানে বলছে যে আমাদের প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল অনুষ্ঠান হয় সেখানে শিক্ষকদের সহায়তায় আমাদের ব্যবসা কার্যক্রম পরিচালনা করব। এবার বলছে ব্যবসাটি পরিচালনার জন্য আমাদের তারা যে নির্দেশনা দেয় ওই নির্দেশনা অনুসারে এরপরে আগে যে আমরা আইডিয়া করছি ওই আইডিয়া কিছু পরিবর্তন করতে পারি। এরপরে পরিবর্তন করার পরে এটা মূলত আমাদের বাস্তবায়ন করতে হবে। আবার চাইলে আবার নতুন নতুন কোনো আইডিয়া নিয়েও মূলত ব্যবসা করতে পারি। এর বলছে যে উদ্যোক্তা হিসেবে তোমাদের যাত্রা শুভ হোক। তাহলে দেখো আমরা উত্তরটা এভাবে সাজাবো যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত সকল অনুষ্ঠানে শিক্ষকের সহায়তায় আমরা ব্যবসায় কার্যক্রম পরিচালনা করব। ব্যবসায়টি পরিচালনার জন্য বর্ণিত নির্দেশনা অনুসরণ করে এবং আগের আইডিয়াকে প্রয়োজন অনুযায়ী পরিমার্জিত করে পরিকল্পিত উপায়ে প্রকল্প বাস্তবায়ন করা হলো। এর আগে আমি যে ব্যবসাটা মূলত করছিলাম সেটা হলো বই, কলম এবং ক্যালকুলেটর বা জ্যামিতি বক্স নিয়ে। এখন মূলত আমরা ওইটারই কিছুটা পরিমার্জিত করব। যে কর্মী নং একে আছে দেখো যে ব্যবসায় আইডিয়া নির্দিষ্ট করা। বিদ্যালয়ের আশেপাশে কোনো লাইব্রেরি দোকান না থাকায় আমাদের আইডিয়া হলো লাইব্রেরির দোকান করা। কর্মিক নং ২ যে ব্যবসায় যাচাই ও ফলাফল বিশ্লেষণ। বাজার যাচাই করে দেখেছি যে বিভিন্ন প্রকার বই, খাতা, কলম, ক্যালকুলেটরের জ্যামিতি বক্স, স্কেল ইত্যাদি পণ্যের পর্যাপ্ত সম্ভাব্য ক্রেতা রয়েছে। অন্যান্য তেমন কোনো প্রতিযোগী নেই এবং আমাদের পণ্যের কাছাকাছি খুব বেশি পণ্য নেই। তাই এবার আমরা আমাদের ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে এগিয়ে যাব। এরপরে ৩ নং যে ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন। ২ নং এর ইতিবাচক সাড়া পাওয়ার পর আমরা আমাদের ব্যবসায়ের পরিকল্পনা তৈরি করেছি। তাহলে তৈরি করার পরে আমরা এটা আবার চারটা ভাগে ভাগ করব যে ১, সম্ভাব্য ক্রেতা হবে বিদ্যালয়ের শিক্ষার্থী এবং অনুষ্ঠানে আগত অভিভাবক ও অতিথিবৃন্দ। ২ নাম্বার, ব্যবসায়িক পণ্য হবে আকর্ষণীয় বই, খাতা, কলম, ক্যালকুলেটর, জ্যামিতি বক্স, স্কেল ইত্যাদি। ৩ নাম্বার, যে বিপণন কৌশল হবে সামাজিক যোগাযোগ মাধ্যম ও পোস্টারিং। ৪ নাম্বারে ব্যবসায় মুনাফা নির্ধারণের হার মোট ব্যয়ের ১০%।
এরপরে 4 নাম্বার যে ব্যবসার জন্য আর্থিক চাহিদা নিরূপণ। তুমি এটা চাইলেই অঙ্ক না করে তুমি তোমার ব্যাখ্যাগুলো এভাবে দিতে পারো। আমি কিন্তু তোমাদের অঙ্ক করে দেখাইছি, তোমরা চাইলে এই কঠিন কাজটা না করলেও হবে। যে ব্যবসার শুরু এবং ব্যবসা চালিয়ে যেতে কত টাকা প্রয়োজন তা নিচে লেখা হলো। তাহলে আমরা কিন্তু যদি ব্যাখ্যা দিই তাহলে এভাবে দিতে পারি যে ব্যবসা শুরু এবং ব্যবসা চালিয়ে যেতে কত টাকা প্রয়োজন হবে তা আমাদের ব্যবসার ধরন দেখে বুঝতে হবে, এবং ব্যবসার ধরন, ওইখানে স্থান, কাল এবং এখানে মানুষের চাহিদা বা ছাত্রছাত্রীদের চাহিদা দেখে আমাদের মূলত এই ব্যবসায় অর্থায়ন করতে হবে। এভাবে বানিয়েও দিতে পারো। আর আমি যেহেতু তোমাদের এখানে যেহেতু টাকা দিয়ে দিচ্ছি সেই হিসেবটা তোমাদের একটু দেখাই দিই। যে ক নাম্বার দিচ্ছি যে বিদ্যালয়ের মাঠে দোকান নির্মাণ বাবদ ব্যয় 2000 টাকা, খ নাম্বার দোকান সাজানো ব্যয় 10,000 টাকা, গ দোকানের জন্য পণ্য 20,000 টাকা, আপ্যায়ন 500 টাকা, আর উম নাম্বার যাতায়াত ও অন্যান্য ব্যয় ধরছি 1000 টাকা। তাহলে ব্যবসায় মোট প্রয়োজনীয় অর্থ 24,500 টাকা। তাহলে এই ব্যবসাটা করতে আমাদের টাকার প্রয়োজন হবে বা অর্থের প্রয়োজন হবে 24,500 টাকা। 5 নাম্বার যে ব্যবসার সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা, বই ও অন্যান্য পণ্যের ক্রয় মূল্য নির্ণয়। এখানে বই ও অন্যান্য পণ্যের মূল্য, যেমন এখানে আমি প্রতিটার জন্য 116 টাকা করে ধরছি এবং পিস আছে 156 পিস, তাহলে মোট হয় 19,140 টাকা। এবারে পরিবহন ব্যয় ধরছি 300 টাকা, ক্রয় শুল্ক ধরছি 160 টাকা, বীমা খরচ ধরছি 100 টাকা, কুলির মজুরি ধরছি 300 টাকা এবং মোট তাহলে ব্যয় হয় কত টাকা, সব মিলিয়ে 20,000 টাকা। তাহলে এখানে আমাদের মূল বের করতে হবে ক্রয় মূল্য। তাহলে এই জন্য লিখতে পারি যে অতএব প্রতিটি বই ও অন্যান্য পণ্যের ক্রয় মূল্য হবে 20,000 টাকা যোগ 100 টাকা, তাহলে হয় কত, এটাই আমরা 20,100 টাকা হয়। তাহলে এর ভাগ দেবো আমরা এখানে পিস ধরছি কত 165 পিস, তাহলে 165 দ্বারা ভাগ করব, তাহলে হয় 121 টাকা। তাহলে এখানে আমরা প্রতিটি পণ্যের ক্রয় মূল্য পাইছি 121 টাকা। এরপরে মোট ব্যয়ের উপর 10% লাভে বিক্রি করতে হলে বই ও অন্যান্য পণ্যের মোট বিক্রয় মূল্য হবে। তাহলে বই ও অন্যান্য পণ্যের মোট ক্রয় মূল্য আমরা ধরছি কত পাইছি 20,000 টাকা। এরপরে আপ্যায়ন, যাতায়াত ও অন্যান্য ব্যয় বাবদ ধরছি 1500 টাকা। এরপরে মোট ব্যয়ের উপর তাহলে 10% কি ধরতে হবে, মুনাফা ধরতে হবে। তাহলে এখানে আমরা মোট ব্যয় পাইছি 21,500 টাকা।
এই 21,500 যদি গুণ দিই 10% তাহলে হয় 2150 টাকা। এই 2150 টাকা হয়েছে মোট ব্যয় হয়েছে 21,500, এর উপরে আমরা যে 10% মুনাফা ধরছি সেটার উপরে। এবারে মোট বিক্রয় মূল্য মোট ব্যয় প্লাস মুনাফা, তাহলে মোট ব্যয় 21,500, এর সাথে আমরা মুনাফাতে 10% বের করছি 2150, এর যোগ করব, তাহলে হয় 23,650 টাকা। তাহলে অতএব প্রতি বই ও অন্যান্য বিক্রয় মূল্য হবে 23,650 ভাগ হবে 165, তাহলে হয় 143 টাকা। আয় ব্যয় বিবরণী, এই আয় ব্যয় বিবরণীটা সাজাইয়ে দেওয়ার জন্য আমরা এইভাবে তথ্যগুলো সাজাবো যে ব্যবসায় সবগুলো পণ্য বিক্রয় হয়েছিল। বিক্রয় তাহলে কত হয়েছিল 165 পিস ইন্টু দেওয়া বিক্রয় মূল্য 143 টাকা, তাহলে এই দুটো গুণ দিলে হয় 23,595 টাকা। এরপরে 2 নাম্বার যে বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য প্রতি পিস আছে 165টি, এর সাথে গুণ দেবা ক্রয় মূল্য ছিল প্রতিটি পিসের জন্য 121 টাকা, তাহলে এই দুটার গুণ দিলে হয় 19,665 টাকা। এরপরে 3 নম্বরে আমরা বের করব যে নিট আয়। নিট আয়টা বের করার আগে আমরা কিন্তু এইখানে তাহলে নিট আয় 23,500 নির্ণয়ের জন্য আছে তোমার মোট বিক্রয় আছে 23,595 টাকা, এ থেকে আমরা বিয়োগ দেব যে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বা মোট ব্যয় হয়েছে 19,965 টাকা। তাহলে দেখো এখানে থাকে 3,930 টাকা, আর এই 3,930 টাকা যেহেতু দেখতেছি আয় থেকে ব্যয় কম, তার মানে এখানে লাভ হয়েছে। তাহলে আমরা এভাবে লিখতে পারি লাস্টে যে আয় ব্যয় বিবরণী থেকে দেখা যাচ্ছে যে ব্যবসাটি লাভজনক।
6 নম্বর আছে যে ব্যবসায়ের ব্র্যান্ডিং ও মার্কেটিং। আমাদের ব্যবসায়ের একটি নাম দিয়েছি আমাদের লাইব্রেরি, এবং এর জন্য OL দ্বারা বোঝায় যে আওয়ার লাইব্রেরি লোগো তৈরি করেছি। বিদ্যালয়ের ফেসবুক পেজে আমাদের ব্যবসার বিজ্ঞাপন দিয়েছি। এরপরে 7, ছোট পরিসরে ব্যবসা শুরু ও পর্যবেক্ষণ। বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের দিনে আমরা ব্যবসাটি শুরু করি এবং আমাদের দলে একজন সদস্য হিসাব নিকাশের দায়িত্ব পালন করেছি। 8 নাম্বার যে গ্রাহক পরিষেবা এবং প্রতিক্রিয়া। আমাদের দলের সদস্যরা সর্বদাই সজাগ থাকতেছে যাতে ব্যবসায় সুনাম অক্ষুণ্ণ থাকে, ক্রেতাদের সঙ্গে সর্বদাই ভালো ব্যবহার করেছি। এভাবেই আমরা আমাদের নতুন ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়ন করেছি। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যন্ত মূলত আমাদের কাজ ছিল। এখন একটা কথা বলতে চাই, আমি যে অঙ্কগুলো করেছি এই অঙ্ক তোমাদের না করলেও হবে, জাস্ট তোমরা বর্ণনা বা বিবরণ দিয়ে দেবা, তোমাদের এই অঙ্কগুলো করার প্রয়োজন নাই। এবং তোমরা যদি সেটা চাও আমি আগামী ক্লাসে তোমাদের সে সম্পর্কে আবার ভিডিও দেব। এখন মূল উদ্দেশ্য হচ্ছে আমি তোমাদের অঙ্কটা করে দেখাইছি, তবে অঙ্ক করার তোমাদের প্রয়োজন নাই, তোমরা চাইলে কিন্তু বিবরণ আকারেও কিন্তু এভাবে দিতে পারবা। প্রিয় শিক্ষার্থীরা, সবাই তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।